পাখির সঙ্গে তারপরও একটা প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল বশিরের। এই সম্পর্ক না হওয়ার পক্ষে অসংখ্য যৌক্তিক কারণ ছিল। প্রথম কারণ, পাখি জয়নাল মিয়ার মেয়ে। জয়নাল মানুষ হিসেবে অসৎ ও লোভী। বর্ষার মৌসুমে সে মাঝি হিসেবে নদীতে নৌকা বায়, শুকনো মৌসুমে ভ্যান চালায়, কখনো কখনো অন্যের জমিতে দিনমজুর হিসেবে কামলা খাটে। এর বাইরে লোকের সঙ্গে ছলচাতুরি করে বেশ কিছু বাড়তি উপার্জনের ধান্দাও তার থাকে। এসব থেকে দুটো পয়সা হাতে এলেই আচমকা উধাও হয়ে যায় সে। তারপর বেশ কিছুদিন বাদে ফিরে এসে আবার নতুন ধান্দা শুরু করে। ফলে গাঁয়ের ভদ্র সমাজে তার তেমন গ্রহণযোগ্যতা নেই, বরং লোকে তাকে তুচ্ছতাচ্ছিল্যই করে। দ্বিতীয় কারণ অনেকগুলো। মেয়ে হিসেবে পাখি মোটেই ভদ্র ঘরের জন্য উপযুক্ত নয়। সে রাইস মিলে ঝি বুয়াদের মতো ধান শুকানোর কাজ করে। এই কাজ নিতান্তই অসহায় হতদরিদ্র ছোট ঘরের মেয়েদের কাজ। তার উপর তার ঘরে প্রতিবন্ধী ছোট ভাই, সে জগদ্দল এক পাথরের মতো ঘাড়ে চেপে আছে। একটু এদিক সেদিক হলেই তাদের তিনবেলা ঠিকঠাক আহার জোটে না। জীর্ণ ভাঙা যে ঘরে তারা থাকে তাতে বৃষ্টি নামলেই পানি ঝরে। এমন ঘরের এক মেয়ের সঙ্গে বশিরের মতো কারো সম্পর্কের কথা দুঃস্বপ্নেও ভাবার উপায় নেই। বশিরও কখনো ভাবেনি, কিন্তু জীবন কখনো কখনো অস্বাভাবিক রহস্যময় আচরণ করে। বশিরের ক্ষেত্রেও করল। পাখির এই অদ্ভুত আচরণ তাকে বিচলিত করে তুলল, কৌতূহলীয়। ফলে ফের যখন সে গ্রীষ্মের বড় ছুটিতে বাড়িতে এলো, তখন তার মন ও মগজ জুড়ে কেবল একটাই চিন্তা, যে করেই হোক পাখির সঙ্গে কথা বলতে হবে তার। তা বশির বলল। পাখি যে পরিতোষ স্যারের কাছে পড়তে যায় এই খবর খুব দ্রুত বের করে ফেলল সে, এবং এক বিকেলে সেও গিয়ে হাজির হলো স্যারের কাছে। দীর্ঘ একটা সময় বাড়ি থাকবে বলে পরিতোষ স্যারের কাছে নিজের ইংরেজিটা খানিক ঝালিয়ে নিতে চায় সে, সঙ্গে স্যারের অন্যান্য কাজেও যুক্ত হতে চায়। বশিরের কথা শুনে পরিতোষ স্যার খুশিই হলেন। দিনভর আরও কিছু ছেলে মেয়েকে পড়ান তিনি। বশির যুক্ত হয়ে গেল তাদের সঙ্গে। কিন্তু দিন দুই বাদে সে আসতে লাগলো সন্ধ্যার দিকে। পাখি তখন বেশ কিছুদিন অনুপস্থিত ছিল, ফলে শিগগিরই দেখা হলো না তাদের, কিংবা স্বভাবসুলভ ভঙ্গিতে খেয়ালই করল না। কিন্তু প্রথম যেদিন দেখা হলো সেদিনও চট করে বশিরকে চিনতে পারল না পাখি, কিংবা স্বভাবসুলভ ভঙ্গিতে খেয়ালই করল না, বরং মাথা নিচু করে চুপচাপ পড়া বুঝে নিতে লাগলো। তাদের আনুষ্ঠানিক পরিচয়টা করিয়ে দিলেন পরিতোষ স্যারই। পাখির নাম শুনে বশির হঠাৎ বলল, ওকে আমি চিনি স্যার, আমাকে দেখে ভয় পেয়ে একদিন কচু পাতার ছাতা ফেলে বৃষ্টির মধ্যে দৌড়ে পালিয়েছিল। ঘটনা শুনে হাসতে লাগলেন পরিতোষ স্যার।
বশিরও। সেই প্রথম ভয় ছাপিয়ে পাখির কেমন লজ্জা লাগতে লাগলো। এমন একটা ছেলে যে শহরের কলেজে পড়ে, যার বাবা তার স্কুলের শিক্ষক, অথচ তাকে নিয়ে কিনা কী সব ভেবেছিল সে। বিষয়টি পাখিকে এক ধরনের অপরাধবোধে আক্রান্ত করে ফেল, লজ্জায়ও। ফলে বশিরের সামনে আরো সংকুচিত হয়ে রইল সে। পড়তে এসে আর আগের মতো এটা সেটা জিজ্ঞেস করে না স্যারকে। প্রয়োজনের বাইরে একটা অতিরিক্ত কথাও বলে না। যাও বলে তাও এতটাই অনুচ্চ স্বরে যে অত কাছে থেকেও বশির তা শুনতে পায় না। এভাবেই চলতে থাকলো দিন। বশির তখনও কিছু বলেনি পাখিকে, কিন্তু পাখি যেন তার কিশোরী বয়সের মেয়েলি সংবেদন থেকেই কিছু একটা আঁচ করতে পেরেছিল। ফলে ভেতরে ভেতরে একটা অজানা আশঙ্কাও কাজ করছিল তার।